আসসালামু আলাইকুম, welcome back to my channel F K ফারিয়ার পক্ষ থেকে আরও একবার স্বাগতম। তো আমি বিকেলে নাস্তার জন্য এখানে মুড়ি মাখিয়ে নিতেছিলাম। তো এখানে পেঁয়াজ, বোম্বাই মরিচ, আদা কুচানো, টমেটো, শসা আর লেবু কুচানো সব কিছু একসাথে আমি কুচিয়ে নিয়েছিলাম। আর এখানে সবগুলো ভালো করে মাখিয়ে নেব। আর দেওয়ার জন্য এখানে আমি চিরা ভালো করে ভেজে নিয়েছিলাম, চারটা ফুচকা নিয়েছি আর কিছু পরিমাণ মুড়ি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এখানে আমি আগে সব উপকরণগুলো আগে মিশিয়ে নিতেছি, টমেটো, শসা, বোম্বাই মরিচ এগুলো সব কিছু একসাথে মাখিয়ে নিলাম একটু লবণ দিয়ে। আর এখানে ঢেলে দিচ্ছি মুড়ি, চিরা আর হচ্ছে ফুচকাগুলো ভেঙে দিয়ে দিলাম। তো এভাবে যদি আপনারা যদি মুড়ি মাখিয়ে খান আশা করি খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার জন্য দোয়া করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।